এবার বোলিংয়ে নতুন অস্ত্র অ্যাড করতে যাচ্ছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন, আর সেই অস্ত্রটা হচ্ছে গুগলি। আমরা প্রত্যেকেই জানি যে একজন লেগ স্পিনারের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তার গুগলি। একটা লেগ স্পিনার যদি গুগলি করতে পারে পারফেক্টলি, সে টি-20 ক্রিকেটে অনেক ভয়ঙ্কর বলার। তো এবার রিশাদ হোসেন সেই গুগলিটাই রপ্ত করার চেষ্টা করছেন। কিন্তু অনেকে আবার বলছেন যে একজন লেগ স্পিনারের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে লাইন অ্যান্ড লেন্থ। একজন লেগ স্পিনার যদি লাইন অ্যান্ড লেন্থ মেনটেন করে শুধু লেগ স্পিনও করে, সে অনেক দূর এগোতে পারবে। অবশ্যই কথাটাও ঠিক, কেননা রিশাদকে দেখলেই বোঝা যায় এতদিন তিনি লেগ স্পিন আর টপ স্পিনের উপরে নির্ভরশীল ছিলেন। বিশেষ করে তার লেগ স্পিনিং টার্নটা যে কতটা ভয়ঙ্কর তা তো আমরা প্রত্যেকেই জানি। তো এবার তিনি গুগলিটাও আয়ত্ত করতে চান, যার কারণে তিনি মাঠে ঘাম জড়াচ্ছেন। এই গরমের মধ্যে ঘন্টা সে ঘন্টা বোলিং করেই যাচ্ছেন নেটে। কোচদের একের পর এক টিপস নিচ্ছেন তিনি, পরামর্শ নিচ্ছেন তিনি, সাথে ব্যাটিংটাও ঝালিয়ে নিচ্ছেন নেটে। কিন্তু বিশেষ ফোকাস করছেন তার বোলিংয়ে, বিশেষ করে গুগলি আয়ত্ত করতে। এখন তিনি এই গুগলিটা কতটা রপ্ত করতে পারেন এবং সাকসেসফুলি তিনি মাঠে এটা অ্যাপ্লাই করতে পারেন কিনা, সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারেন কিনা, সেটাই এখন দেখা যাক।